স্বামী আমার কাছে রাম, নরেন্দ্র মোদি প্রসঙ্গে কি বলেছিলেন মোদির স্ত্রী? হঠাৎ করে কেন নিজের স্বামী প্রসঙ্গে এই কথা বলেছিলেন নরেন্দ্র মোদির স্ত্রী যশোদাবেন? আপনি কি চেনেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির স্ত্রী যশোদাবেন মোদিকে? তাহলে কি এখনো নিজের স্ত্রীর সাথে সবার চোখের আড়ালে সম্পর্ক রেখে চলেছেন নরেন্দ্র মোদি? দেখুন, বেরিয়ে এলো এক গোপন সত্য। বিধানসভা নির্বাচনের প্রথমবার বঙ্গে মোদি আলিপুরদুয়ারে জনসভা থেকে অপারেশন সিঁদুরের সাফল্যের কথা গর্বের সাথে সকলকে শুনিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। নিজের বক্তব্যের অনেকটা অংশ জুড়ে অপারেশন সিঁদুরকে রাখেন মোদি। সেই নিয়ে সরব হন বিরোধীরা। তৃণমূলের অভিযোগ, সিঁদুর নিয়ে আত্মপ্রচার চালান মোদি, তারপরেই আসরে নামেন মমতা। এদিন আলিপুরদুয়ারে প্রধানমন্ত্রীর সভা থেকে ওঠে অপারেশন বেঙ্গলের ডাক। এই নিয়ে রীতিমতো জ্বলে ওঠেন মমতা। মোদীকে আক্রমণ করতে গিয়ে তুললেন তার ব্যক্তিগত জীবন নিয়ে প্রশ্ন। দেশের প্রধানমন্ত্রীকে যেভাবে মমতা ব্যক্তিগত আক্রমণ করেন তা নিয়ে পাল্টা গর্জে ওঠে গেরুয়া শিবির। সাংবাদিক বৈঠক থেকে মমতা বলেন, প্রত্যেক মহিলার সম্মান আছে, স্বামীর থেকে সিঁদুর গ্রহণ করেন তারা। প্রধানমন্ত্রী এমনভাবে কথা বলছেন, আপনি সকলের স্বামী নন, সবার আগে নিজেকে স্ত্রীকে কেন সিঁদুর দিচ্ছেন না? সব রাজনৈতিক দল, বিজেপি বিরোধী শিবিরের প্রতিনিধিরা যখন বিদেশে দেশের হয়ে গলা ফাটাচ্ছেন, সেই সময় নির্বাচনের রাজনীতি করছেন মোদি। এদিকে আক্রমণ পাল্টা আক্রমণের পরেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে প্রধানমন্ত্রী স্ত্রী যিনি, সেই যশোদাবেন মোদির ছবি। ছবিটি বেশ কয়েক বছরের পুরনো। ছবিতে সৌজন্য বিনিময় করতে দেখা যাচ্ছে দুজনকে। সূত্রের খবর, মোদির সঙ্গে তার স্ত্রীর যোগাযোগ নেই বহুদিন। 2014 সালে নির্বাচনের আগে দেওয়া হলফনামায় মোদি নিজেকে বিবাহিত বলে জানিয়েছিলেন। জানা যায়, খাতায় কলমে যশোদাবেন মোদির স্ত্রী হলেও বাস্তবে তার সঙ্গে ভারতের প্রধানমন্ত্রীর আর কোনো সংযোগই নেই। বেশ কিছু বছর আগে সংবাদ মাধ্যমের সামনে যশোদা প্রধানমন্ত্রী সম্পর্কে বলেছিলেন, তাকে আমি শ্রদ্ধা করি, আমার কাছে তিনি রাম। প্রসঙ্গত উল্লেখ্য, নরেন্দ্র মোদি 2014 সালে ভারতীয় সাধারণ নির্বাচনের আগে তার বিবাহিত জীবন সম্পর্কে জানান, তিনি তার মনোনয়নপত্র জমা দেওয়ার সময় যশোদাবেন চিমনলাল মোদীকে তার আইনত বৈধ স্ত্রী হিসেবে স্বীকার করেন। তার আগে মোদী বিভিন্ন নির্বাচনে তার ম্যারিটাল স্ট্যাটাস সম্পর্কে তথ্য প্রদান করার থেকে এড়িয়ে গিয়েছিলেন। কিন্তু 2014 সালের নির্বাচনে জনগণের প্রতিনিধিত্ব আইন অনুসারে এবং সাম্প্রতিক রায় অনুসারে তাকে তার পূর্ববর্তী বিয়ে সম্পর্কে স্পষ্টভাবে বলতে হয়েছিল। মোদির ভাই সোমভাই মোদি একটি বিবৃতি দিয়ে বলেন যে মোদিকে তার পরিবার দ্বারা একটি ব্যবস্থা করা বিয়ে চাপিয়ে দেওয়া হয়েছিল। তিনি বলেন যে বিয়েটি কখনোই সমাপ্ত হয়নি এবং মোদি বিয়ে সম্পন্ন হওয়ার পর খুব দ্রুত তা ছেড়েও দেন। Bureau report, Bangla digital TV.